গুরুত্বপূর্ণ আরও 5টি অঙ্কের সমাধান আমরা চলে আসলাম। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ 12 কিলোমিটার, স্রোতের বেগ 10 কিলোমিটার হলে অনুকূলে কার্যকরী বেগ কত? প্রতিকূলে বললেই নৌকা থেকে স্রোত বিয়োগ হবে, কারণ স্রোত তো উল্টা দিকে ঠেলে তখন। আর অনুকূলে বললে সেক্ষেত্রে নৌকার সাথে স্রোতের বেগ যোগ হবে। প্রতিকূল বেগ সমান নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তো এখানে আছে প্রতিকূল 12 কিলোমিটার আছে বসাইলাম, স্রোতের বেগ 10 আছে বসাইছি, নৌকার বেগ নেই, নৌকার বেগ বের করতে হবে। নৌকার বেগ সমাধান করে উল্টাইলে 10 যোগ 22 22 কিলোমিটার। অনুকূলে বেগ নৌকার বেগ যোগ স্রোতের বেগ, 22 যোগ 10, নৌকার বেগ 22 পেলাম, আর 10 তো আগেরই দেওয়া আছে স্রোতের বেগ, স্রোতের বেগ সবসময় তো 10, ওইটাই 32 কিলোমিটার। তাহলে অনুকূলে বেগ হলো 32 কিলোমিটার। আমরা ঘড়ির কাঁটার ও ঘন্টার ও মিনিটের কাঁটার অন্তর্ভুক্ত জটিল আরেকটি অঙ্কে আসলাম। এটা তো আমরা টেকনিক যে যেমন 7টা বাজে ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার কোণের মধ্যবর্তী কোণ কত, এটা প্রশ্ন করছে। এখন এই অঙ্কগুলো আমরা স্বাভাবিক এই টেকনিকই করব, কিন্তু যখন এই টেকনিকে করলাম 11 M minus 60 S by 2, M মানে 0, এ মিনিট, মিনিট নাই এখানে, জাস্ট 7টা বাজে। আর এইচ মানে কি 60 এইচ, এইচ মানে আওয়ার ঘন্টা, 60 এইচ 7, 7 দিয়ে গুণ দিলাম 7 ঘন্টা, 420 মাইনাস 420 বাই 10। এক্ষেত্রে মাইনাস, এই অঙ্কগুলোর ক্ষেত্রে মাইনাস উঠে যায়, 210 হইল, 210 যেহেতু 180-র থেকে বড়, 180 ডিগ্রি থেকে বড় হইলে অবশ্যই 380 ডিগ্রি থেকে বিয়োগ দিয়ে দিতে হবে। 380 থেকে বিয়োগ দিলে যা হয় 150 ডিগ্রি, এটাই উত্তর। 1 থেকে 100 পর্যন্ত 8 সংখ্যাটি আছে কতবার? আমরা শুধু 8 না, 2 3 4 5 6 7 8 9 প্রত্যেকটাই আছে 8 বার করে, সরি 20 বার করে। আমরা এটা জানবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে এই একটা জানলে, এই একটা উত্তর জানলে আমাদের 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, এখানে 9টার উত্তর, এখানে একটার উত্তর, এখানে একটা, মোট 10 11টা প্রশ্নের উত্তর এই একটা অঙ্কের ভিতরেই আসবে। কারণ এক এক সময় এক এক পরীক্ষায় এক এক সংখ্যার আসে। কোনো পরীক্ষায় এমসিকিউতে 2 সংখ্যাটি আসে যে 2 কতবার আছে, কখনো আসে 3 কতবার আছে 1 থেকে 100 পর্যন্ত, কখনো আসে 4 কতবার, 4 5 6 7 8, এরকম আলাদা আলাদাভাবে আসে। আমরা এক ভিডিওতে জানবো যে 2 থেকে 9 পর্যন্ত এগুলো সব আছে 20 বার করে, এক সংখ্যাটি আছে 21 বার আর 0 আছে 11 বার। এরপরের অঙ্কটা যদি আমরা দেখি, 4 যোগ 3 সমান 121 হলে 7 যোগ 3 সমান 214 হলে 8 যোগ 2 কত? এটা গুণ আর বিয়োগের পালা ধারাবাহিকভাবে। 4 যোগ 3, এটা দেখবো 4 যোগ 3 সমান 3 4 12। 4 যোগ 3কে আবার আমরা এই 4 যেখানে আছে প্রথমটা দ্বিতীয়টা, প্রথমটা প্রথম জায়গায় রেখে দ্বিতীয়টা দ্বিতীয় জায়গায় রেখে গুণ করব 12, আবার প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব 1, এই 12 আর 1-এ পাশাপাশি বসালে 121। এবার 7 যোগ 3, 7 পূরণ আবার 3 গুণ করলে ঠিক এটা যেভাবে হয়েছে, যেহেতু দেওয়া আছে এইভাবে, আমরা বাঙালি 3 সাথে 21, আবার 7 থেকে 3 বিয়োগ দিলে 4, তাহলে 214। এই দুইটা কিন্তু দেওয়া আছে আমাদের প্রশ্নের ভিতরেই। তাহলে পরেরটা কি হতে পারে? পরেরটা দেখবো 8 যোগ 2 সমান, তাহলে ঠিক আগেরটার মতো 8 পূরণ 2 16, 8 বিয়োগ 2 6, 166। 5 নম্বর অঙ্কটা আমরা দেখব 0 3 8 15 ধারাটির নবম পদ কত? দেখি 0 0 তো শূন্যই, শূন্যর সাথে আবার আমরা 3 যোগ করলে দেখি 3। এবার 3-এর পরে 8 আছে, 3-এর সাথে কত যোগ করলে 8 হয়? 3 যোগ 5 সমান 8। এবার 8-এর সাথে কত যোগ করলে 15 হবে? 8 যোগ 7 যোগ করলে 15। 15-এর সাথে আবার কত যোগ করলে, কত যোগ করা যেতে পারে আমরা এটা নির্ধারণ করব। এইবার 15-এর পরে তো এখানে কিছু নাই, এটা কেমনে ঠিক করব? দেখলাম যে এই যে 3, 3-এর পরে এক গড় বাদে 4 নাই, 4 সংখ্যাটি বাদে 5, মানে একটার পর একটা, 5-এর পরে 6 বাদে যেমন 7 পাইছি, 7 দিলে 15 হয়েছে, ঠিক 7-এর পরে তাহলে 8 বাদ দিয়ে 9 ধরবো আমরা, 15-এর সাথে 9 যোগ করলে 24, ঠিক আবার এক গড় বাদে এক সংখ্যা বাদে 11, 24 11 যোগ করলে 35, আবার এক গড় বাদে 13, 11 12 13, এবার আরেক গড় বাদে 15, এইভাবে নবম পদ 80।